এই সময় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম আমি আর সেলিম। আমাদের আজকের বিষয় ঢাকা ৭ আসনের এমপি প্রার্থী হিসেবে জনাব আলহাজ্ব মোশাররফ হোসেন খোকন ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আমরা জানি আপনি এমপি প্রার্থী ঢাকা ৭ আসনের মোশাররফ হোসেন খোকন ভাই জনগণের দুই নয়নের তারা, কিন্তু এই আপনার কমিটি সেন্টারের পাশে যে মাঠটি পরিত্যক্ত অবস্থায় আছে, এই মাঠটি নিয়ে আপনার কি পরিকল্পনা আমাদেরকে একটু বলবেন?
আমার এখানে এলাকার মুরব্বী সহ আমার বিএনপির নেতৃবৃন্দ, যুবক ভাই সবারই আমি ৭ আসনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম। আজকে আপনি যে মাঠটার কথা বলেছেন, এটাকে আমি 94-এর পরে আমি এটাকে, এখানে নদী ছিল, স্পিড বোট পড়তো, স্টিমার পড়তো, এলাকার দাবি ছিল। আমি 94-তে আমি কমিশনার হই। কমিশনার হইবার পরে এদের একটা দাবি ছিল যে আমাদের রাজেন্দ্র রোড এবং শহীদনগর একটা কমিউনিটি সেন্টার নাই, আপনাকে একটা কমিউনিটি সেন্টার বানাই দিতে হবে। তখন আমি ইএনডিপি বিশ্ব ব্যাংক, নগর ভবনের আন্ডারে বিশ্ব ব্যাংকের এখানে 6তলা ফাউন্ডেশন দিয়ে একটি সেমি পাকা, নিচে পাকা উপরে টিন, এটাই হলো বিশ্ব ব্যাংকের মানে প্ল্যান যে এইভাবেই আপনি কমিউনিটি সেন্টার বানাইতে পারবেন। তখন আমি এখানে একটি কমিউনিটি সেন্টার বানাই, শহীদনগর কমিউনিটি সেন্টার। বানানোর পর এখন আপনার আওয়ামী লীগের পরে ক্ষমতায় আসলো, আইসা পরে এটার উপরে টিন ছিল, সব কিছু নিয়ে এখন দেখেন আমার এটা এখন ফাঁকা মাঠ। তো আমি 23শে জুলাই আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায় এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। আমি 6ই আগস্ট রাত্র 9:30টায় কেরানীগঞ্জ কারাগার থেকে মুক্তি পাই। আমি জনগণের মাঝে ফিরে আসি রাত্র 11টায়। আসার পরে জনগণের দেখি এই দখল, আমরা তো আগে আসতে পারতাম না। 16টি বছর আমার জীবন থেকে হারিয়ে গেছে। এই আওয়ামী লীগ সরকার 16টি বছর আমার জীবন থেকে কেড়ে নিছে। এলাকায় আসতে পারি নাই, চুরি করে পলায় আসতে হতো, পুলিশ আয়া 10 মিনিট দাঁড়াইলে পুলিশ আইসা পড়তো। আমরা যখন মিটিং করতাম আমাদেরকে আগে বলা, আমি যখন এখানে সভাপতিত্ব, আমার সভাপতিত্ব অনুষ্ঠান হইতো, যেমন আজিমপুরে 2 লক্ষ লোকের মিটিং, এখানে 25,000 এই অনেক মিটিং, আমাকে সবাই বলতো খোকন ভাই এই আপনি এখনই অ্যারেস্ট করবেন, আপনি এত বড় সাহস যে আপনি আবার এই অনুষ্ঠানে সভাপতিত্ব করতেছেন। তা আমি বললাম ভাই আমারে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই 7 আসনের আন্দোলনের প্রধান বানাইছে, এখানে আমি যদি আন্দোলন না করি, মিটিং মিছিল না করি, তাহলে কি আমার কি জন্য উনি বানাইছে? তখন আমি তাদেরকে বললাম আমার বড় নেতা এইখানে স্থায়ী কমিটির মেম্বার জনাব নজরুল ইসলাম খান হইল চিফ গেস্ট, আমি হলো অনুষ্ঠানে সভাপতিত্ব করতেছি। তা আমার উপরের আপনার নির্বাহী কমিটির মেম্বার, সে আমাকে এসে বলতো, খোকন তোমার সাহসে তারিফই করি মিয়া, তোমার নামে 6টা ওয়ারেন্ট, 3টা মামলার জেন, 200-র উপরে তোমার নামে মামলা, তুমি যদি ধরা খাও মিয়া 5 বছর আর বাইরে যেতে পারবা? তুমি এখানে সব পিছনে তো পুলিশ দা ভরা। আমি কই যে ভাই আমি চুরিও করি নাই, ডাকাতিও করি নাই, আমি এখানে আসছি জনগণ, এটা অবহেলিত এলাকা, জনগণ খুব কষ্ট হয়ে আছে, আমি এখানে মিটিং করবই। আমারে যদি ধরে নিয়ে যাক ধরে নিয়ে যাক, আমি তো চোরও না ডাকাইতো না, আমি এখানে রাজনীতিবিদ, রাজনীতি করতে আইছি, বক্তব্য দিতে আইছি। তখন আমাদের ইসলামিক কমিটির মেম্বার যখন আমাদের নজরুল ইসলাম খানকে বললাম যে স্যার আমি গেলাম আপনার গাড়িতে যাব। কয় কে এখন আমার কাছে? আমি ওই যে দাঁড়ায় রয়েছে ধরনের লেগে, এই যে আমার নেতা আমাকে বলতাছে আমাকে অ্যারেস্ট করবে, তো বলে তুমি তাহলে এক কাজ করবা, সামনে মাঝখানে একটা চেয়ার রাখো, অনুষ্ঠান স্যার তুমি আমার আগে বক্তব্য দিবা, আমি পরে দিব, তুমি আমার গাড়িতে উঠা যাইবা। এইরকম পলায় আমাদেরকে রাজনীতি করতে হয়েছে এই শেখ হাসিনার আমলে। আপনি এই মাঠটার কথা বলছেন, তখন আমরা তো আসলাম পরে এখানে আসার পরে এখন তো আমরা একটু চলাফেরা করতে পারি, জনগণের কথা শুনতে পারি, জনগণের কাজ করতে পারি। তো আমি সিটি কর্পোরেশনকে জানালাম, ভাই আমার তো এই অবহেলিত এলাকা, এটা এইভাবে আমি বানিয়েছিলাম, এটা কমিউনিটি সেন্টার আমার আমলে। তারপরে এখানে থানা ভাড়া দেওয়া হয়, যেহেতু চকবাজার থানা ছিল আগে, লালবাগ থানা, লালবাগ থানাটা আসলো এখানে এই জায়গায়। আসার পরে তো কমিউনিটি সেন্টার বন্ধ হয়ে গেল।
এখন এটাকে নিয়ে কি করবেন আপনি আসার পর?
এখন এটাকে নিয়ে আমার একটা বিরাট পরিকল্পনা আছে যে তিনটা,
এটাকে কয়তলা ভবনের চিন্তা ভাবনা আছে এবং প্রত্যেকটা ভবনে কি করবেন?
এটা আমার ভবনের চিন্তা ভাবনা আছে দশতলা, দশতলা যেরকম আপনার নিচতলা কমিউনিটি সেন্টার এবং পঞ্চায়েত, আমাদের পুরান টাউন আমি চাই, আমি সবসময় পঞ্চায়েত দিয়ে বিচার করতাম, আমি কখনোই নিজে বিচার আচার করতাম।
তালা 10তলা। জি না, এটা আমরাও দেখেছি, শুনেছি।
আমি এই 32টা হাজি সাহেব আমার হইলো পঞ্চায়েতের সভাপতি ছিল, যত বিচার আচার তারা করতো। অনেক সময় শয়তান ছিল, তার বিচার করতে তারা সাহস পাইতো না, তো ওই পঞ্চায়েতে আমার একটা চেয়ার থাকতো। তখন আমি পতন পত্র বললাম, আমাকে ওরা বলতো যে ভাই আজকে তো উমুকের বিচার, আমাকে বিচার মানবো না, আমি সন্ধ্যার পরে আপনি ওখানে বই আমি পতন পত্র দেবো। তখন আমার চেয়ার আসলো, আমি বসে আমার কাজ করতাম। আর ওই শয়তানের বিচার করতো, শয়তান আস্তে করে বিচার করে মাইনা চলে যেত। তো আমি চাচ্ছি এখানে একটা বড় পঞ্চায়েত ক্লাব সহ এখানে একটা ডুপ্লেক্স কমিউনিটি সেন্টার এবং আপনার সিটি কর্পোরেশন কর্মচারী কর্মকর্তাদের জন্য এখানে আপনার তাদের
অফিস।
অফিস বা থাকার জায়গা হইতে পারে, তারা এখানে রেসিডেন্ট থাকতে পারে, রেসিডেন্ট এলাকা, এই রেসিডেন্টও থাকতে পারে। তো এই অবস্থা করে যে দশতলায় যা যা আমাদের নাগরিক সুবিধা দরকার, জনগণকে নিয়ে বৈশা, জনগণ যা চাবে, জনগণের কথা আমার কথা, আমি কই না সুন্দরভাবে এইটাই আমি কইরা ইনশাল্লাহ এটাকে আমি চাবো যে আমাদের নতুন সরকার আসবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আমি তারে দিয়ে এটা ফিতা কাটতে চাই ইনশাল্লাহ, তারে দিয়ে আমি এটা ফিতা কাটতে চাই, এইটাই হলো আমার একটা মনের আশা।